অনেক ধরনের উন্নতি এসেছে আর কি। সেলার বেড়েছে। আগে যেমন মার্কেটে ছোটো ছোটো প্রাইস ছিল, এখন 1 কোটি দেওয়ার পরে সেলটাও বেড়েছে।
লটারি ব্যবসা ছাড়া বিকল্প কোনো কিছু রাস্তা বর্তমান যুব সমাজের কাছে নেই।
এখন প্রায় লোক ডিয়ার কাটে। আগে এত লোক টিকিট কাটতো না, এখন বেশি একটু কাটে, এতটুকু।
কোচবিহারের দিনহাটা সহ ভিন্ন ভিন্ন এলাকায় পৌঁছে গিয়েছিলেন লটারি সংবাদের প্রতিনিধি। লটারি সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন রাখা হয় লটারি বিক্রেতাদের কাছে। ব্যবসা আগের থেকে ভালো হচ্ছে, উন্নতি হয়েছে বলে জানান কেউ কেউ। জাল টিকিটের সমস্যা ছাড়া আর লটারি ব্যবসা চালাতে আর কোনো সমস্যা নেই বলেও জানান তারা।
দাদা, আপনি কবে থেকে লটারি ব্যবসার সাথে যুক্ত আছেন?
আমি তো মোটামুটি 15 বছর হলো, কিন্তু তা আমার বাবা তার দীর্ঘদিন আগের থেকে করে, মোটামুটি 25 বছর আগের থেকে করে লটারি ব্যবসা।
হুম। এই যে আপনি যে লটারির ব্যবসার যাত্রাপথ সম্পর্কে কিছু বলুন, এত দীর্ঘদিনের যাত্রাপথ কি বলবেন?
যাত্রাপথ সম্বন্ধে করছি, এখন ভালোই ব্যবসা করছি। আগে তো সেটা যেরকম ছিল, এখন কম্পিউটার সফটওয়্যার দেওয়ার পরে ব্যবসা আরও সহজ হয়ে গেছে, সুবিধা হয়েছে অনেক। কোম্পানি নানারকমভাবে সুবিধা করে, মানে সাহায্য করে আমাদের, অনেক সুবিধা হয়েছে আগের থেকে। আগে যেমন হাতে লেগে সব কিছু করতে হতো ম্যানুয়ালি, এখন সেটা ইয়ে হয়ে যায়, কম্পিউটার হয়তো অনেক সুবিধা হয়েছে।
আর পুরনো সময় থেকে এখন পর্যন্ত, বিশেষ করে যখন থেকে ডিয়ার বাজারে এসেছে তখন থেকে লটারির উন্নয়নে কি পরিবর্তন হয়েছে?
লটারির উন্নয়ন অর্থ অনেক পরিবর্তন এসেছে, অনেক ধরনের উন্নতি এসেছে আর কি। সেলার বেড়েছে। আগে যেমন মার্কেটে ছোটো ছোটো প্রাইস ছিল, এখন 1 কোটি দেওয়ার পরে সেলটাও বেড়েছে।
আচ্ছা। আর পাশাপাশি এই যে বিজ্ঞাপনের জন্য ডিয়ার কোম্পানিতে ছাতা, বোর্ড, ফ্লেক্স ফ্লেক্স দিচ্ছে, এগুলো কি পাচ্ছেন আপনারা ঠিক মতন?
হ্যাঁ, আমরা যখনই অ্যাপ্লাই করছি, যখনই কমপ্লেন জানাচ্ছি, তখনই কোম্পানি দিয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা, আপনার আচ্ছা
সব সেলারই পেয়েছে। আমাদের দোকানেও অনেক লাগিয়ে দিয়ে গেছে কোম্পানি, সেলারদেরও ছাতা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এদিক দিয়ে কোম্পানি অনেক সাহায্য করছে।
আচ্ছা, আপনার নাম আর আপনার সাবস্টকিস্টের নাম?
আমি তো সাবস্টকি, আমার হচ্ছে আমার স্টকিস্টের নাম হচ্ছে গৌতম কুমার সাহা, স্বপন সাহা।
হ্যাঁ, হয়তো আপনার সাবস্টকিস্টের নাম। আচ্ছা
এদের কাছ থেকে আমরা মানে পারচেস করি মাল।
আচ্ছা,
আর আমার সাবস্টকিস্ট মা তারা লটারি কাউন্টার।
আপনার নাম?
আমার নাম সুমন সাহা।
হঠাৎ করে লটারির ব্যবসায় যুক্ত হওয়ার কারণটা কি বা কীভাবে যুক্ত হলেন এখানে?
লটারিতে যুক্ত হওয়ার কারণ যে হলো, আমার বাবা যে আছে সে হলো খুচরো বিক্রি করছে। তো বিক্রি করতে করতে আমি দেখলাম যে লটারিতে এখন বর্তমান যুগে যে কী বলবো, যে বর্তমান যুগে যেসব পশ্চিমবঙ্গের যেসব পরিস্থিতি, তার উপরে এখন লটারি ব্যবসা ছাড়া বিকল্প কোনো কিছু রাস্তা বর্তমান যুব সমাজের কাছে নেই।
আচ্ছা, এই যে পুরনো সময় থেকে এখন পর্যন্ত dear lottery মার্কেটে প্রবেশ করার পর কতটা উন্নতি হয়েছে বা কি বলবেন?
হ্যাঁ, আগের থেকে তো প্রচুর এখন ইমপ্রুভ হয়েছে, অনেক সেলারও অনেক বেড়েছে। তো এখন যাই হোক, আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে।
আপনার নাম?
অভিজিৎ সাহা।
আর আপনার স্টকিস্টের নাম, সাব স্টকিস্টের নাম?
সাবস্ক্রিপশন বাবা বৈদ্যনাথ এজেন্সি।
কি দাদা একটু জোরে বলেন, মানে কবে থেকে ব্যবসা শুরু করেছেন?
হরিচন্দ্র দাস। ব্যবসা তো আমি অনেকদিন থেকে করতেছি, 13-14 বছর থেকে।
ও আচ্ছা, তো হঠাৎ করে লটারির ব্যবসা এলেন কি করে?
হঠাৎ করে মানে আমি শুরুতে মানে লটারি ব্যবসাই করি ছোটোবেলা থেকে, 8-9 বছর থেকে।
আচ্ছা, এমনি যে এই কোম্পানি থেকে ছাতা ফ্লেক্স বিজ্ঞাপনের জন্য দিচ্ছে বা পোস্টার ফোস্টার দিচ্ছে, আপনি কি ঠিকমতো পাচ্ছেন সব?
ছাতা, হ্যাঁ ছাতা পাচ্ছি।
এই যে ছোট ছোট সেলারদের সুবিধার জন্য যাতে ব্যবসা করতে পারে, আকাশা ফাইন্যান্সার সাথে ডিয়ার কোম্পানির একটা চুক্তি হয়েছে যাতে ছোট ছোট ব্যবসায়ীদের লোন দেবে, আপনি কি বলবেন এই সম্বন্ধে?
লোনটা দেওয়া ভালো, ভালো তো লোন দিলে।
লোন দিলে ব্যবসা বাড়বে, তাই তো?
হ্যাঁ, ব্যবসা বাড়বে।
আপনি কি নেবেন লোন? যদি আপনাকে দেয় নেবেন?
হ্যাঁ, লোন কেন নেবো না? লোন দিলে আমার ব্যবসাটা আরও বাড়বে, শক্তিটা পাবো, সাহসটা পাবো।
আচ্ছা, আপনি এই লটারি ব্যবসার সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
আমার মোটামুটি 10 বছর পার হয়ে গেছে।
তো হঠাৎ করে ব্যবসার সাথে যুক্ত হলেন কি করে, বা কী করেই বা লটারির ব্যবসা আসা হলো আর কি?
না, আমার একজন বন্ধু বান্ধব দাদা সম্পর্কিত, তখন আমি প্রথম লটারির দোকানে কাজ করি। তখন সেই দোকানে এই সাব স্টপিস, ও সাব স্টপিস, কোনো সময় স্টপিসের ঘরেও কাজ করছি। তারপর ওদের সঙ্গে চেনা পরিচিত থেকে ওরা আস্তে আস্তে ধীরে ধীরে কিছু টাকার পরিবর্তে ওরা মাল দেওয়া শুরু করলো। তারপরে ছোটোখাটো দোকান ভাড়া নিয়ে দোকান করতেছি, এরকম।
পুরানো সময় থেকে এখন পর্যন্ত, বিশেষ করে যখন থেকে ডিয়ার বাজারে এসেছে তখন থেকে লটারির উন্নয়নে কীরকম পরিবর্তন এসেছে আপনার মনে হয়?
উন্নয়ন বলতে এখন প্রায় লোক ডিয়ার কাটে। আগে এত লোক টিকিট কাটতো না, এখন বেশি একটু কাটে, এতটুকু।
হুম। আপনার নাম দাদা?
আমার নাম সুমন সূত্রধর,
আর আপনার সাব স্টকিস্টের নাম?
Puja lottery agency.
Bureau report, lottery Sambad.